তো এইটা অর্ডার করে আমারই ভুল হয়েছে, কেন কি আমাকে অন্য মাইক
এটাকে করতে হবে রিটার্ন।
ইউজ করা জিনিস, এটা ইউজ করা। ঢোলটা একবার দেখা দেবে।
দেখো কেরাজপুরি
আমি অর্ডার দিয়েছিলাম দশ দিন আগে, এইটা পাঁচ দিন আগে এসেছিল। Hello guys, good morning and শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি। আর অনেক কদিন পরই ভিডিও নিয়ে আসছি আমি, লং ভিডিও। তো ভিডিওটা কীরকম হবে আমি বুঝতে পারছি না, তো কথাবার্তা তো অতটা ভালো আসবে না আমি জানি। আর হ্যাঁ গাইস, তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছো ভিডিওটা কিসের জন্য বানাচ্ছি আমি। তো হ্যাঁ, ভয়েস মাইকে একটা অর্ডার দিয়েছি, তো এসেছে কালকে। আর সত্যি কথা বলতে জিনিসটা আমি অর্ডার দিয়েছি নাই নাই করে আজকে দশ দিন হচ্ছে, ঠিক আছে, দশ দিন পর তারপরে আসলো কালকে বিকেলবেলাতে। তো ওপেন ওপেন করিনি এখনও, তো দেবেশের কাছে আছে, ওপেন করবো, দেখবো সাউন্ড কোয়ালিটি কীরকম আসে। তো তোমাদের এখানে দেখাচ্ছি, এই চেক করো, এই হচ্ছে ঠোল। আর এখান বাড়ি থেকে নিয়ে এসেছি একটা ব্লেড কাটার জন্য। তো রাগও হচ্ছিল, শালা এতদিন পর আসলো জিনিসটা, দশ দিন পর, দশ দিন এগারো দিন হয়ে গেল না দেবেশ?
হুম, এগারো দিন হয়ে গেল।
হ্যাঁ এগারো দিনই হয়ে গেল। এটাকে আনবক্সিং করার আগে বলি, সত্যি কথা বলতে এটা আমাকে গিফট করেছে আমার একটা বন্ধু, ঠিক আছে, thank you এটা গিফট করার জন্য। তো দেখবো এটা কীরকম, ওপেন করবো, সাউন্ড কোয়ালিটি কীরকম, আমার জন্য খুবই ভালো। হাতটা যেন না কেটে যায়। ছু মন্ত্র ছু মন্ত্র ছু মন্ত্র, এই হচ্ছে গাইস। তো গাইস ফাইনালি চলে আসলাম আমার একটা বন্ধুদের বাগানে। তো এখানে আসলাম কেন কি ওখানে একটু প্রবলেম হচ্ছিল। আর দেবেশের হাতে আছে প্রোডাক্ট, তো বলবো আমি ঝাড়া বেকার, ঝাড়া বেকার, ঘাটিয়া মানে ঝাড়া বেকার।
ঘাটিয়া ঘাটিয়া।
তো কি হয়েছে তোমাদেরকে তোমাদের এখানে আমি বলছি, রাগও ধরছে, প্রচণ্ড রাগ ধরছে এই জিনিসটা নিয়ে আমার। তো গাইস সেটা বেকার আমি কেন বলছি তোমাদের তোমাদেরকে বলছি, এরা তো এক নাম্বার বলতে গেলে সাউন্ড কোয়ালিটি তো ভালো না, আমি চেক করে দেখলাম, তোমাদেরকে আমি শোনালাম না। তো কি হয়েছে, আমি অর্ডার দিয়েছিলাম এইটা নাই নাই করে এগারো দিন হয়ে গেছে, ঠিক আছে, এগারো দিন বাদ আসলো। ইউজ করা জিনিস এটা ইউজ করা। ঠোলটা একবার দেখা দেবে, ঠোলটা একবার দেখা, এই চেক করো গাইস, ঠোল পুরো বেঁকা, ঠোল ঠোল পুরো বেঁকা, আর এইগুলা পুরো পুরনো ভাব, পুরনো পুরনো। তো যাই হোক, এইটা আমি ছাড়লাম, এটা থাক, আমি খুলছি তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই চেক করো, এইটা চেক করো, জাস্ট পুরো ইউজ করা মাল, এটা পুরো ইউজ করা।
আর দেখাচ্ছি তোমাদের এখানে, এই দেখো ক্র্যাচ পড়ে গেছে, এখানেও আছে দাগ। এই ইউজ করা মাল আমি কি করব নিয়ে? এইটা আমি অর্ডার দিয়েছিলাম দশ দিন আগে, এইটা পাঁচ দিন আগে এসেছিলো এইটাই। ফির আমি এটাকে রিটার্ন পাঠিয়ে দিয়েছি, তারপরে আবার এই এইটাই নিয়ে আসলো। Flipkart এ তো আমি কোনো কিছু আর মাঙাবোই না, পয়সা আমার আগে থাকতেই পে করা ছিল, ঠিক আছে, তো পে করা ছিল। এখন আমি এটাকে রিটার্ন দেবো, এটাকে আমি এটা আমার নিয়ে আর লাভ নেই গো, নতুন একটা মাঙাইতে হবে অন্য। এরপর থেকে অ্যামাজনে অর্ডার দেবো আমি, এটা আর হবে না। এমনি করলে কী করে হবে ভাই? জিনিসটা আসছে এগারো দিন পর, ইউজ করা মাল, এরপর থেকে অ্যামাজনে অর্ডার দেবো আমি, এটা আর হবে না। দাম যাই হোক, নতুন জিনিস তো আমি,
পাঁচ দিন আগে যেটা পাঁচ দিন আগে যে ইউজ করা মালটা দিয়ে গিয়েছে ওটাই আবার রিটার্ন দিয়ে গেল।
হ্যাঁ তাইলে হাজার টাকা দাম নিচ্ছে যেহেতু জিনিসটা তো আমাকে নতুন দিতে হবে। এমনি দোকানে কিনলেই ভালো করতাম আমি। এবার এবার থেকে বন্ধ flipkart, flipkart আমি কোনো কিছু অর্ডার করবো না, সব করবো অ্যামাজনে।
করে নিতে পারতিস একবারে।
পুরোনো মাল কে নেবে? পুরোনো মাল রিটার্ন দিলাম একবার, খারাপ ইউজ করা মাল বলে, ঠিক আছে, রিটার্ন দিলাম। আমি দেখছি নতুন আসবে, আবার তো ঘুরি ওই এইটাই দিয়ে গেল। চোনা লাগে, আরে চোনা লাগে, flipkart আর ইউজ করবো না আমি। তাহলে তোমরাই বলো, কোম্পানিটা তো এক জিনিসটাই ভালো। তো ভাই সেই করে দিলাম প্যাক, এটাকে করতে হবে রিটার্ন। রিটার্ন করবো না, এটাকে আমি নেবো নাকি? আমার তো কোনো কাজের নয় এটা, কোনো কাজের নয়।
ইউজ করা মাল দিয়েছে।
ছি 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 flipkart, ছি, এইরকম ছি, ঝাড়া বেকার। Flipkart কে আমি অসম্মান করে ছেড়ে দেবো। এই জিনিসটাই দুবার আসলো আমার কাছে, দুবার, তাও আবার ইউজ করা জিনিস, ইউজ করা প্রোডাক্ট। শখ ছিল আমার যে না ব্লগিং করবো মাইক। অ্যামাজনের অ্যামাজনের থেকে flipkart এখন হাই লেভেলের চলছে, তো এই হচ্ছে হাই লেভেল। হ্যাঁ ছি, ঝাড়া বেকার flipkart. যেহেতু আমি পয়সা দিয়ে মাল নিচ্ছি, তো পুরনো মাল নিয়ে আমি কি করব? তো সাউন্ড কোয়ালিটি আর শোনানো হলো না গাইস, মানে বুঝতে পারছো, এগারো দিন ধরে আমি ওয়েট করে আছি যে না জিনিসটা আসবে আমার কাছে, জিনিসটা আসবে, একটা ভিডিও বানাবো আমি। পালাইছে কাকি, উঠে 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 বেদ।
হ্যাঁ তাকা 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 তাকা, বলো হাই হাই হাই, বল বল হাই বল, খালি দেখছে। এটা হাই কর, hi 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 hi. বেদ্য ডাকছে, গোল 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 করে চলছে। তো গাইস যাই হোক, ভিডিও বেশি লম্বা করবো না, অলরেডি লম্বা হয়ে গেছে। সকাল সকাল flipkart এরকম করে মুডটা অফ করে দেবে ভাবতে পারিনি, তো মুড আর অফ করে লাভ নেই, ভিডিওটা এখানেই করছি অ্যান্ড। আর হ্যাঁ, আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই আগে সাবস্ক্রাইব করে যাও। তো চলো নেক্সট ডে দেখা যাক কীরকম ভিডিও নিয়ে আসতে পারি, আশা করছি ভালো কিছুই নিয়ে আসবো। ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো। চলো গাইস, বাই বাই।
হতে পারি গল্প তুমি কাছে টানলে।